তাই বলে তুমি আমাকে সঙ্গ দিয়ে অন্য কারোর সাথে সংসার করার প্ল্যান করছো এই ছয় মাস ধরে?
আমার কিছু করার ছিল না। অবশেষে আমাদের সম্পর্কটা শেষ হবে। কালকে আমার বিয়ে।
চাইলেই আমরা এক হতে পারতাম। এতদিনের সম্পর্ক এইভাবে শেষ হয়ে যাবে এটা কখনো কল্পনা করিনি।
তোমাকে আমি আগেই বলছি কিছু একটা করো। আমার বাবা কখনোই একজন বেকার ছেলের কাছে তার মেয়েকে বিয়ে দিবে না।
আর কয়েকটা মাস সময় দিতে পারতা না? তিনটা বছর আমার সাথে ছিলা, আর কিছুদিন কি অপেক্ষা করা যেত না? তুমি যদি বিয়েতে রাজি না হইতা তাহলে তোমার পরিবার কখনো তোমায় বিয়ের ব্যবস্থা করতে পারতো না। আসলে তুমিই চাও নাই আমাদের ভালোবাসা পূর্ণতা পাক। কিন্তু কেন চাওনি?
তিনটা বছর ছিলাম তোমার সাথে, তুমি কি এই তিন বছর কিছুই করতে পারো নাই? তোমাকে আর কত সময় দিতাম তুমি বলতে পারো? আমার বাবা কখনোই আমার খারাপ চাইবে না, তাই আমি আমার বাবার মুখের ওপর আর কোনো কথা বলি নাই।
তোমাকে আমি কিছুদিন আগেও বললাম আমার কিছুদিনের মধ্যে চাকরি হয়ে যাবে। এই সামান্য কিছুদিন তুমি পারলে না আমার হয়ে থাকতে? আর এইটা তো আমাদের বিচ্ছেদের মূল কারণ না। তোমার ব্যবহার গত পাঁচ ছয় মাস থেকে কেমন যেন বদলে গেছে। আগের তুমিটা এমন ছিল না। কিন্তু সবকিছু মিলিয়ে মনের মধ্যে একটাই প্রশ্ন, কেন করলে এমন?
দেখো, মানুষ এমনি এমনি বদলায় না। তোমাকে আমি অনেক বুঝাইছি, কিন্তু তুমি বুঝো নাই। এখন আমার আর কিছু বলার নাই। কালকে আমার বিয়ে, ছেলে অনেক ভালো চাকরি করে। আমাকে আর মেসেজ দিবা না। বাই।
শোনো, কাল তো বিয়েই করবা। আমি তো আর তোমাকে এভাবে মেসেজ করতে পারবো না, কারণ তুমি তখন অন্য কারো বউ হয়ে যাবে। আজ একটু সময় আমাকে দাও, আর আমার ভিতরে থাকা কিছু কথার উত্তর দিয়ে যাও। মরে গেলেও তারপর আর তোমাকে ডিস্টার্ব করব না।
হ্যাঁ, যা বলার তাড়াতাড়ি বলো। আমি আর তোমার সাথে কথা বলতে চাই না।
তা কেন চাইবা? বড়লোক জামাই পাইছো, আমাকে দিয়ে এখন কি হবে? আচ্ছা, একটা সত্যি কথা বলবা?
কি কথা?
তোমার সাথে যে ছেলের বিয়ে, ওর সাথে কি তোমার আগে থেকে পরিচয় ছিল?
হ্যাঁ, আমার বাবার বন্ধুর ছেলে। আগে একটু একটু কথা হতো।
তো আচ্ছা, তাহলে এই হইল মূল কাহিনী। তো কতদিন আগে থেকে কথা হতো?
দেখো, এসব কথা আমি তোমাকে বলার কোনো প্রয়োজনই মনে করতেছি না। এটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার।
আর কোনোদিন কথা হবে না আমাদের, আর কোনোদিন জানতেও চাইব না। আর এই কথাগুলো যদি না জানতে পারি তাহলে এগুলোর জন্য নিজের ভিতরে অসহ্য লাগবে। তাই আমাকে আজ একটু সব কিছু ক্লিয়ার করে বলো। আর হ্যাঁ, সত্যিটাই বইলো। তোমার কাছে আমার এই লাস্ট একটাই রিকোয়েস্ট।
এখানে বলার তেমন কিছুই নেই। ছয় মাস আগে আমার বিয়ে ঠিক হয়ে গেছিল ওর সাথে। তোমাকে বলতে চেয়েও বলি নাই। কি হতো বলে, কিছু তো করতে পারতে না, আর পারোও নাই।
তাই বলে তুমি আমাকে সঙ্গ দিয়ে অন্য কারোর সাথে সংসার করার প্ল্যান করছো এই ছয় মাস ধরে?
আমার কিছু করার ছিল না।
আচ্ছা, তাহলে আমাকে ছেড়ে যাওয়ার প্রস্তুতি তোমার ছয় মাস আগে থেকেই নেয়া। শুধু সঠিক একটা সময়ের অপেক্ষায় ছিলা তুমি। আর আমি কি বোকা, তোমার জন্য কি করি নাই আমি। তোমার কথা শুনে যে কিছু যে একটা বলবো, এমন ভাষা হারিয়ে ফেলছি আমি। কেমনে পারলা এমনভাবে ঠকাইতে? একবারও বুক কাঁপলো না?
দেখো, তোমার এসব ইমোশনাল কথা শোনার জন্য আমার কাছে কোনো সময় নাই। শুধু শুধু এসব বলে নিজেকে ছোট করো না।
তুমি আমার হয়ে গেলে কি বেশি ক্ষতি হয়ে যেত?
অত কিছু আমি বুঝি না। তুমি তোমার নিজের ভুলের জন্যই আমাকে হারাইছো।
এখানে নিজের ভুল বলতে এইটাই দেখি, তোমাকে অন্ধের মতো ভালোবাসা। এইটা ছাড়া নিজের ভুল দেখতেছি না। যদি তোমার চোখে কোনো ভুল পড়ে তাহলে বলো, কি ভুলের জন্য আমাদের এই বিচ্ছেদ?
দেখো ইফতি, পাগলামি করো না। আমি তোমার সাথে এত কথা বলতে চাই না।
ছেলে পরে কি?
বাইঙ্কিউসিতে ম্যানেজার পোস্টে আছে।
ছেলে দেখতে তো অনেক সুন্দর মনে হয়, যদিও এখানে সুন্দর না হলেও সে সুন্দর, কারণ টাকা আছে যে।
তোমার এসব না দেখলেও হবে, তুমি নিজেরটা নিয়ে ভাবো।
কাল থেকে তো তোমাকে নিয়ে ভাবা বারণ, আজ না হয় একটু ভেবে নেই।
আমার আর কিছু বলার নাই।
ছেলের নাম কি?
এত কিছু জেনে তুমি কি করবা?
এমনি আর কি। ছেলেটার ভাগ্য কি দেখছো, আমার এতদিনের ভালোবাসা যে মাত্র কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবে। আর সে মনে হয় আমার থেকে অনেক বেশি ভালোবাসে তোমাকে।
চুপ করবা তুমি?
আজকে রাতেও চুপ থাকতে বলো, কাল তো সারা জীবনের জন্য তোমার জীবন থেকে ইফতি চুপ হয়ে যাবে।
আমার মধ্যে আর কোনো ইমোশন কাজ করে না, বুঝছো? তুমি শুধু শুধু এসব বলে নিজেকে কষ্ট দিচ্ছ।
বেঈমানদের আবার ইমোশন কিসের? আর একটা কথা কি জানো, তোমাকে ভুলতে আমার বেশি কষ্ট হবে না। তার কারণ কি জানো?
কি?
কারণ আমার মনের মধ্যে যে প্রশ্নগুলো ছিল আজ সব প্রশ্নের উত্তর পাইছি। আর এখানে তুমি আমার সাথে যেটা করছো, এগুলো মনে পড়লেই তোমার প্রতি একটা ঘৃণা চলে আসবে আর ভালোবাসাটা মরে যাবে। আর কাল এই সময় তুমি ওই ছেলের সাথে থাকবে, মানে কাল তো তোমার বাসর রাত। কত স্বপ্ন জমা ছিল এই রাত নিয়ে। যাই হোক, শোনো একটা কথা,
হ্যাঁ বলো।
বেইমানরা কখনো চিরস্থায়ী সুখী হতে পারে না। তুমি যদি মনে করো তুমি বড়লোক ছেলের বউ হয়ে অনেক সুখী হবা, তাহলে চেষ্টা করে দেখো, হয়তো কিছু দিন বা কিছু বছর সুখী থাকবে, বাট চিরস্থায়ী না। তখন আমাকে মনে করো। আর হ্যাঁ, একটা লাস্ট কথা,
বলো।
অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনোই সুখী হয় না। যাই হোক, ভালো থাইকো, যদি পারো তাহলে থাইকো আর কি। তবে আমাকে ঠকাইছো না, ঠকবা। Good bye.